ক্যাবিনেটে OBC রিজার্ভেশনের যে নতুন তালিকা অনুমোদন করা হয়েছে, এটাতেও তুষ্টিকরণ বা অ্যাপিজমেন্ট বা মুসলিম ভোট ব্যাংক ধরে রাখার জন্য এই সরকার হিন্দু ওবিসিদেরকে কিভাবে বঞ্চিত করছে তার একটা স্পষ্ট উদাহরণ আপনাদেরকে এখানে আমরা দেখাতে চাই। আমাদের ভারতবর্ষে জাতীয় OBC কমিশনের দ্বারা দু হাজার দশ সালে পশ্চিমবঙ্গে ওবিসিতে যে অনুমোদন ছিল মোট নিরানব্বইটা সাবকাস্টের, এতে মুসলিম সাবকাস্ট ছিল থার্টি সিক্স, থার্টি সিক্স ছিল আপনার মুসলিম সাবকাস্ট। মাননীয় মুখ্যমন্ত্রী ডিভিশন বেঞ্চে OBC তালিকা বাতিল হওয়ার পরে সুপ্রিম কোর্টে স্টে না পাওয়ার পরে তিন মাসের যে সার্ভে নিয়েছিলেন, সেই সার্ভের পরে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে তুষ্টিকরণের রাজনীতি, একশো আশিটা OBC সাবকাস্টকে OBC এ এবং বিতে ঘোষণা করেছেন সেভেন্টিন পার্সেন্ট। তাতে মুসলিম কমিউনিটির প্রতিনিধিত্ব বা সুযোগ পেলেন একশো উনিশটা সাবকাস্ট, অর্থাৎ নিরানব্বইটা দু হাজার দশের মধ্যে ছত্রিশ, এবারে একশো আশির মধ্যে একশো উনিশ। OBC এ হচ্ছে টেন পার্সেন্ট, OBC B হচ্ছে সেভেন পার্সেন্ট। OBC এতে যে একাশিটা সাবকাস্টকে OBC এতে নিয়ে এসছে, তার মধ্যে তিয়াত্তরটা হলো মুসলিম জনগোষ্ঠী, পার্সেন্টেজ হলো নব্বই দশমিক এক দুই। আর OBC বি যার পার্সেন্টেজ হচ্ছে রিজার্ভেশন সেভেন পার্সেন্ট, সেখানে নিরানব্বইটার মধ্যে ছেচল্লিশ, পার্সেন্টেজ হলো forty six point four six.
বাঁটেগা তো কাটেগা। পশ্চিমবাংলার হিন্দুরা যদি এখনো বিভক্ত থাকেন, এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করার ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দ্রুততার সঙ্গে এগিয়ে চলেছেন। সুযোগ পাবেন না মাহিষ্যরা, তিলিরা, তেলিরা, কুম্ভকার, স্বর্ণকার, নাপিত, মালাকার, কুর্মী, আপনারা পাবেন না সুযোগ। নিরানব্বইতে ছত্রিশ আর একশো আশিতে একশো উনিশ, তাও আবার এতে নব্বই পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ আর বিতে ছেচল্লিশ percent and above. This is the appeasement politics going on in West Bengal. High appeasement. আমরা স্ট্রংলি অপোজ করব। অ্যাসেম্বলিতে বিল আনবেন, অপোজ হবে, ডিভিশন হবে, নাম্বার কম, আমরা জিততে পারবো না। গভর্নরের কাছে অবজেকশন দেব, ন্যাশনাল ওবিসি কমিশনে অবজেকশন দেব, ওবিসি কমিউনিটিগুলোকে কোর্টে গেলে লিগ্যাল সাপোর্ট দেব। মুখ্যমন্ত্রীর এই তুষ্টিকরণের রাজনীতিকে আটকানোর জন্য গণতান্ত্রিক পথে পথে এবং বিধানসভায় এবং আইনি লড়াইয়ের মধ্য দিয়ে এর প্রতিবাদ এবং প্রতিরোধ হবে। আমার চ্যাপ্টার ক্লোজ।
বলছি যে প্রসাদটা বিক্রি মানে দেওয়া হচ্ছে, যেটা কুড়ি টাকা করে দাম, তাহলে এটা কত সংখ্যক মানুষের কাছে পৌঁছানোর জন্য এই প্ল্যানটা, এখান থেকে তো প্রচুর কোটি টাকা উঠে আসবে তাহলে সরকারের খাতে।
আপনি কি বলবেন?
হ্যাঁ,
আপনি তো হিন্দু, আমি জানি আপনার নাম। আপনার পাড়ার জয়গুরু মিষ্টান্ন ভান্ডার থেকে দশ টাকার পেড়া, দশ টাকার গজা, এক টাকার দু টাকার প্যাকেট, এক টাকার প্যাকেজিং, মোট চব্বিশ টাকা বরাদ্দ। এটাকে প্রসাদ বলবেন না মিষ্টান্ন বলবেন? আমি বাংলার প্রকৃত হিন্দুদের বলছি, মিষ্টান্ন হিসেবে গ্রহণ করুন, পচে না গেলে খান, প্রসাদ হিসেবে গ্রহণ করবেন
কিন্তু এতে তো প্রচুর টাকা উঠে আসবে সরকারের কাছে। এটা তো টাকা ইনকামের তাহলে একটা রাস্তা করে দিল সরকার তাহলে।
না। না না, টাকা নিচ্ছে না, নিঃশুল্ক,
আচ্ছা।
ভোট চাইছে। ওবিসি করে মুসলমান ভোট নিয়ে নিব, আর কিছু হিন্দু ভোট যদি পাওয়া যায়।
গজার পেড়া খাইয়ে যদি কিছু হিন্দু ভোট পাওয়া যায়। আপনার বাড়ির ছেলেটা চাকরি পাচ্ছে না, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি আপনি দেখেছেন, আপনি obc reservation দেখছেন, আপনি দেখছেন আপনার হোলিতে রং দেওয়াতে আপত্তি, আপনি দীপাবলিতে কি করবেন, আলো জ্বালাবেন কিনা, বাজি ফাটাবেন কিনা, কি ধরনের বাজি ফাটাতে পারবেন বলে দিচ্ছে, সরস্বতী পুজো করতে পারবেন কিনা, ঠাকুর করলে রাত্রিবেলা পাহারা দিতে হবে প্যান্ডেলে, পুলিশ দায়িত্ব নেবে না, রামনবমীর কোন রুট দিয়ে যাবেন, কত সংখ্যা হবে, কি কি ব্যবহার করতে পারবেন, সব হবে। কিন্তু অ্যানিমেল হাজবেন্ডারি দপ্তরের যে অর্ডার সেটা কার্যকর হবে না। পুলিশকে দেখেছেন কোথাও? মাটিগাড়ায় কি হয়েছে, আসানসোলে কি হয়েছে, নিউ টাউনে কি হয়েছে? আজকে আমার এলাকায় সকালবেলা নন্দীগ্রামে পাবলিক কি করেছে খবর নেন। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। চোখ বন্ধ করে থেকে আপনি যে কাজ আপনি এবং আপনার পুলিশ করছেন, আমার মাথায় হেলমেট না থাকলে আমাকেও যেমন ফাইন দিতে হবে, হেলমেট না থাকলে অন্যদের মাথায়ও একমাত্র শিখ কমিউনিটি থাকা ছাড়া তাদের আইনে ছাড় আছে, অন্য সকলকে কিন্তু ফাইন দিতে হবে। পশ্চিমবঙ্গে যা করছেন এটা হিন্দুদের উপরে অত্যাচার ছাড়া অন্য কিছু নয়। আমি প্রসাদ বললে, যদি প্রসাদ বললে না, প্রসাদ হতো বলতাম যে এটা হিন্দুদের মধ্যে বিতরণ হওয়া উচিত, কিন্তু যেহেতু প্রসাদ নয় মিষ্টি, তাহলে মুখ্যমন্ত্রী শুধু হিন্দুদের মিষ্টি কেন খাওয়াবেন? মুসলিম, খ্রিস্টান, শিখ, বুদ্ধিস্ট সকলকেই মিষ্টান্ন খাওয়ানো উচিত, কারণ সরকারি টাকার হকদার সবাই, ট্যাক্সের টাকা।